আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে ফটোশপের ছোট্ট একটা ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সটির দ্বারা আপনারা চাইলে যে কোনো কালারকে কনভার্ট করে অন্য কালারে কনভার্ট করতে পারবেন। তো যেমন ধরুন আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কার, অর্থাৎ একটা প্রাইভেট কারকে আমরা দুইটি কালারে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে গ্রিন কালার। তো এখানে আমরা লিখে রেখেছি বিফোর অ্যান্ড আফটার। বিফোর বলতে আমাদের রেড কালারটি ছিল পূর্বের গাড়ির কালার, পরে আমরা এটাকে কাজ করে মাত্র ছোট্ট একটা ট্রিক্স খাটিয়ে আমরা এটাকে আফটার করেছি, অর্থাৎ পরে আমরা কালার দিয়েছি গ্রিন কালার। তো আপনারা চাইলে এটা করতে পারেন, শুধুমাত্র একটা টুলস ইউজ করতে হবে। তো চলুন কোন সেই টুলস সেইটি আজকে আমরা এই ভিডিওতে শিখবো ইনশাল্লাহ। প্রথমত আমরা এই কারটিকে ওপেন করে রেখেছি। দেখেন আপনাদের যদি আমি একটু লেয়ারটা ওপেন করে দেখাই, দেখেন এখানে মাত্র একটি লেয়ার ব্যাকগ্রাউন্ড হিসেবে আছে, যেটা আমরা ওপেন করেছি। এটা আপনারা চাইলে গুগলে গিয়ে জাস্ট রেড কার লিখে সার্চ করলে আপনারা এটা পেয়ে যাবেন। তো এটাকে আমরা শুরুতে আনলক করে নিচ্ছি। আনলক করে নেওয়ার পরে আমরা এখানে জাস্ট এটার একটা ডুপ্লিকেট কপি করে রাখতেছি, এটা জাস্ট আমাদের সুবিধার্থে, আমরা প্রয়োজনে এটাকে পরে ডিলিট করতে পারবো, সমস্যা নেই। তো আমরা এটাকে নিচেরটাকে চোখ অফ করে দিচ্ছি। আমরা এখন কাজ করবো ওই উপরেরটাতে। দেখুন উপরেরটাতে আমরা যদি অফ করি তাহলে কিছুই থাকতেছে না। তো আমরা উপরেরটাতে এখন কাজ করবো। এখান থেকে আমাদের আসতে হবে জাস্ট এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হিউ অ্যান্ড স্যাচুরেশন, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে ডিফল্ট অবস্থায় যা আছে আপনি তাই রাখবেন। জাস্ট আপনি এখান থেকে মাস্টার্স নামের যে অপশনটি আছে এখান থেকে আপনি রেড, যেহেতু আমাদের গাড়ির কালার লাল তা আমরা রেড সিলেক্ট করে দিচ্ছি। আমাদের গাড়ির কালার যদি হলুদ হতো তাহলে আমরা ইয়েলো সিলেক্ট করতাম। একইভাবে আমাদের গাড়ির কালার যদি নীল হতো তাহলে আমরা এখান থেকে ব্লু সিলেক্ট করতাম। এই হচ্ছে আমাদের কালার। যদি আপনাদের মনে হয় যে না এখানে আমাদের যে কয়েকটা কালার দেওয়া আছে কয়েকটা কালার বাদেও, অর্থাৎ আমি বুঝতে পারতেছি না কোনটা কি কালার, তাহলে আপনি এখান থেকে এই যে হ্যান্ড বারটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করলে আপনি দেখবেন এখানে একটা আইড্রপার চলে আসবে, আপনি সেটাতে দিয়ে এই কালারটা পিক করে দিতে পারবেন। তো আমরা যেহেতু এখানে বুঝতে পারতেছি এটা রেড কালার, আমরা এখান থেকে রেডটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এখান থেকে দেখুন এই হিউ নামের যে অপশনটি আছে প্রথম অপশনটি, এটা আমরা জাস্ট একটু ডান পাশে বা বাঁ পাশে সরিয়ে নিব। আমাদের যে কালার প্রয়োজন, ধরেন আপনার নীল কালার প্রয়োজন, দেখেন আপনি এরকম বাঁ পাশে সরাইলে নীল কালারটা পেয়ে যাচ্ছেন। আমরা যেহেতু ওই কালারটিতে দেখেছি, অর্থাৎ আমাদের ওই ব্যাকগ্রাউন্ডটিতে যদি আমরা একটু যাই, আমাদের এই থাম্বনেলটিতে দেখেন আমাদের এটা গ্রিন কালার, তো আমরা গ্রিন কালারে কনভার্ট করবো এই গাড়িটিকে। এর কারণে আমরা গ্রিন কালারে চলে যাচ্ছি। এখান থেকে দেখেন একটু ডান পাশে আমরা নিয়ে আসবো, তাহলে দেখবেন এখানে গ্রিন কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। এই যে দেখেন গ্রিন কালারটা অ্যাপ্লাই হচ্ছে। আমরা ধরেন এই পর্যায়ে রেখে আমাদের গ্রিন কালারটাকে আমরা একটু দেখি, ধরেন আমাদের এই জায়গা পর্যন্ত আমাদের গ্রিন কালার এইটা আমাদের চুজ হয়েছে বা পছন্দ হয়েছে। এরপরে আমরা এখান থেকে স্যাচুরেশন, এটা হচ্ছে আপনার ব্রাইটনেস, অর্থাৎ আপনার কালারটা কতটা লাইট হবে এটার জন্য আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ, তো দেখেন আমরা চাচ্ছি এই ধরনের লাইট হোক, এটা আমরা যতটা লাইট করব, পরেরটা যেটা লাইটনেস নাম্বার অপশানটি আছে 3 নাম্বার অপশান, এটা আমরা একটু মাইনাস করা ট্রাই করব, বা আপনার প্লাস করতে পারেন, তবে মাইনাস করবেন, তাহলে দেখবেন এটা একটু কালারটা একদম অরিজিনাল কালার দেখাচ্ছে। তো দেখেন এইরকম আমাদের কালারটা হইতে পারে। তা আমরা চাইলে এই কালারটাকে অন্য কালারে কনভার্ট করতে পারি। যেমন ধরেন আমরা যদি চাই, আমরা যদি একটু এ পাশে নিই, ধরেন আমাদের এই কালারটা আমাদের প্রয়োজন আমাদের ডিজাইনের ক্ষেত্রে, এটা আমরা কেন করব? এখন বিষয় হচ্ছে যে এই কালারগুলো আমরা কেন চেঞ্জ করব? কালারটা আমরা চেঞ্জ করবো আমাদের ডিজাইনের জন্য। অনেক সময় দেখা যায় না আমরা একটা ব্যানার বানাইতে গেলে আমাদের এই কালারটা প্রয়োজন, গাড়ির কালার আছে রেড, তবে আমাদের ডিজাইনের জন্য আমাদের এই কালারটা প্রয়োজন, তখন আমরা এই কালারটাকে কনভার্ট করে নেবো এভাবে।
জাস্ট একটা টুলসে আপনি কাজ করবেন, দেখবেন আপনার এটা কনভার্ট হয়ে যাবে। এটা হচ্ছে আজকের ফটোশপের ট্রিক্স। আশা করছি সকলের কাছে ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমরা কিন্তু মাত্র একটা টুলস ফলো করে এখান থেকে যদি আমি আমার লেয়ার প্যানেলটা ওপেন করি, দেখেন এখানে মাত্র একটা টুলস হিউ অ্যান্ড স্যাচুরেশন, এইটাকে আমরা ওপেন করেছি। এই দুটাকে যদি আমরা এখন অফ করি, এইটাকে যদি অন করি, দেখেন আমাদের গাড়ির কালারটি ছিল এরকম রেড, আমরা এখান থেকে কনভার্ট করে আমাদের গাড়িটাকে এই কালারে কনভার্ট করলাম। তো এটাই হচ্ছে আজকের ফটোশপের ট্রিক্স। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে এরকম ছোট্ট কোনো একটা ট্রিক্স নিয়ে অথবা নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।